আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Al Amin Enterprise. Viewers, আশা করি আপনারা ভালো আছেন। আর আজকে আপনারা আমার পেছনে যে বাইকগুলো দেখতে পাচ্ছেন, এই বাইকগুলো সম্পর্কে কিন্তু আমরা ভিডিওতে বিস্তারিতভাবে তুলে ধরবো। তো কোন বাইক কত কিলোমিটার চালানো, কত দাম এবং কেমন কন্ডিশনে আছে, আশা করি এই ভিডিওটা দেখলে আপনারা জানতে পারবেন। তো ভিউয়ার্স, যারা বাইক কিনতে ইচ্ছুক আগে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তারপর স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। কুরিয়ারের কন্ডিশনের মাধ্যমে বাইক নিতে চাইলে আগে আমাদেরকে কিছু টাকা অ্যাডভান্স দেবেন, বাকি টাকা যখন কুরিয়ার সার্ভিসে অফিসে বাইকটা আপনাদের বুঝিয়ে দেবেন তখন আপনারা পরিশোধ করবেন। আর যারা সরাসরি আমাদের শোরুম ভিজিট করে বাইক নেবেন তারা চলে আসবেন আলামিন মোটরস, আমাদের ঠিকানা মাটিডালি বাজার, বগুড়া সদর, বগুড়া। সরাসরি আমাদের শোরুমে এসে বাইকগুলো কিন্তু দেখে শুনে দামাদামি করে নিতে পারেন। তো ভিউয়ার্স, যারা এখন পর্যন্ত আলামিন এন্টারপ্রাইজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তাদেরকে বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবেন, যেন আমাদের দেওয়া আপডেট ভিডিও আপনারা সর্বপ্রথম দেখতে পান। তো চলুন ভিডিওটা শুরু করি। তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে সর্বপ্রথম একটা আনকমন বাইক GPX Demon, মাত্র তেইশ দিন বয়সের একটা বাইক, এই বাইকের থেকে ভিডিওটা শুরু করব। তো ভিউয়ার্স লক্ষ্য করুন, বাইকটা কিন্তু একবার লেটেস্ট যে মডেল ঠিক সেই মডেলটাই যেটা এখন বর্তমানে শোরুমে বিক্রি করতেছে। এটা কিন্তু ডুয়েল চ্যানেল এবিএস যুক্ত করা বাইক। আর এর পেপারস এবং সার্ভিস ওয়ারেন্টি বই আমাদের স্টকে আছে, আপনাদেরকে আমরা সবই ভিডিওতে তুলে দেখাবো যে বাইকের বয়স কতদিন হচ্ছে। আর সবগুলো সার্ভিসই কিন্তু ফ্রি আছে, আপনারা সবগুলো পেয়ে যাবেন। সব কিছু আপনাদেরকে ভিডিওতেই দেখে দেব। বাইকটা চালানো কত সেটাও আপনাদেরকে দেখাবো। তো ভিউয়ার্স, আগে আপনাদেরকে বাইকের হেডলাইট থেকে ভিডিওটা শুরু করব। এতে লক্ষ্য করুন, ভাইসার কন্ডিশন বাইকের একেবারে নতুন, যেহেতু তেইশ দিন বয়স, বুঝতে পারছেন বাইকের কোনো কিছুই কিন্তু খোলা পড়েনি। আর সব কিছু একবারে ইনটেক নতুনের মতো যেরকম থাকে ঠিক সেম টু সেম আছে। বাইকের টায়ারটা একটু লক্ষ্য করুন, টায়ারের যে রেড মার্ক, সে রেড মার্কটা দেখুন একেবারে স্পষ্ট নতুনের মতো। তো ভিউয়ার্স, এদিক থেকে দেখুন, এটা শক আপটা দেখুন, আপসাইড ডাউন শক আপ, যেটা আর ওয়ান ফাইভ ইন্দোতে থাকে, আর এখন আর ওয়ান ফাইভ ভার্সন ফোরে এরকম শক আপ ব্যবহার করে। আর বাইকের এবিএসটা কিন্তু দেখতে পাচ্ছেন, সামনে এবং পেছনের দুই চাকাতে এবিএস আছে, এটা দেখতে পাচ্ছেন পেছনের পেছনের ডিস্কটা দেখতে পাচ্ছেন একেবারে নতুন অবস্থায় আছে। আর টায়ারটা দেখুন, এটার যে গ্রিন দাগটা আছে সেটাও কিন্তু একেবারে নতুনই আছে। তো ভিউয়ার্স, মাত্র তেইশ দিন বয়স, বুঝতেই পারছেন সম্পূর্ণ বাইকটাই একেবারে ব্র্যান্ড নিউ থাকবে। বাইকের মিটারটা দেখাবো, লক্ষ্য করুন এত আকর্ষণীয় মিটার কিন্তু অন্য কোনো বাইকে নাই। আর এটার যে ফল স্টিকারটা এখন পর্যন্ত কিন্তু উঠানো হয়নি। এটা উঠানো হলে আপনারা একেবারে ব্র্যান্ড নিউ যেরকম থাকে ঠিক সেম টু সেম পাবেন। তো এক কথায় ব্র্যান্ড নিউ আছে। এদের চাবিটা দেখাই, চাবি কিন্তু দুটোই একেবারে নতুন আছে, ইনটেক। যেহেতু বাইকটা ব্যবহারই করা হয়নি তো বুঝতেই পারছেন সব কিছু ইনটেকই থাকবে। তো ভিউয়ার্স, যারা এই বাইকটা নিতে আগ্রহী তারা কিন্তু আমাদের ভিডিও দেখার সাথে সাথে যোগাযোগ করবেন, কারণ এই আনকমন বাইকগুলো কিন্তু থাকে না। এখন আপনাদেরকে আমরা বাইকের পেপারসটা দেখাবো। লক্ষ্য করুন ভিউয়ার্স, বাইকটা কেনা হচ্ছে আঠাশ চার দুই হাজার চব্বিশে। এটা হচ্ছে ঢাকা কোহিনুর মোটরস থেকে কেনা। এটার ঠিকানা সব কিছুই এখানে দেয়া আছে, দেখতে পাচ্ছেন আপনারা, এটা মিরপুর দুয়ে। আর এটা হচ্ছে এ বাইকের সার্ভিস বই, এখন পর্যন্ত কিন্তু একটা সার্ভিসও করা হয়নি। সবগুলো সার্ভিস আপনারা ফ্রি পেয়ে যাবেন। এতে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে ফার্স্ট সার্ভিস লেখা আছে, এখান থেকে আপনারা পরবর্তী পাঁচটা সার্ভিস কিন্তু সম্পূর্ণ ফ্রি পাবেন। আর পেইড সার্ভিস থাকবে ষোলোটা পর্যন্ত। তো বুঝতে পারছেন খুবই নতুন একটা বাইক, সব কিছুই আপনারা নতুনই পেয়ে যাবেন এই বাইকের। আর এই বাইকটা কিন্তু ভিউয়ার্স ঢাকা মেট্রো নাম্বার করা, অর্থাৎ বাইকটা কিনে নাম্বার করার জন্য শোরুমে পেপারস দেওয়া আছে, শোরুম থেকে নাম্বারও হয়ে গেছে, আমাদেরকে পেপারস দিয়ে দিছে। তো এটা হচ্ছে লেটেস্ট যে সিরিয়াল ঢাকার, সেই সিরিয়ালই পড়বে। একশো পঁয়ষট্টি সিসি বাইক এটা, এতে দেখতে পাচ্ছেন এখানে স্টিকার দেওয়া আছে। আর সম্পূর্ণ বাইকটা কিন্তু দেখতে একেবারে অসাধারণ, একটা দামি স্পোর্টস বাইক যেরকম হয় ঠিক সেম টু সেম এই বাইকটা দেখতে পাচ্ছেন। চারদিক থেকে আপনাদেরকে দেখাচ্ছি, কোথাও কোনো রকম কিন্তু দাগ স্পট পাবেন না, সব দিক থেকে সুপার ফ্রেশ পাবেন। আর বাইকের লুকিংটা দেখতে পাচ্ছেন একেবারে অসাধারণ একটা লুক। তো যারা এই জিপিএক্স ডেমন বাইক লাভার তারা কিন্তু আমার এই ভিডিও দেখার সাথে সাথে যোগাযোগ করবেন। যেহেতু বাইকের বয়স তেইশ দিন, তো একেবারে ব্র্যান্ড নিউ কেনার থেকে এই বাইকটা কিনলে আপনাদের অনেক টাকা কিন্তু সাশ্রয় হবে। এখন ভিউয়ার্স বাইকের দাম ব্যাপারে বলি, এই বাইকটা কিন্তু ভিউয়ার্স কেনা ছিল তিন লক্ষ বিরানব্বই হাজার টাকা দিয়ে, রেজিস্ট্রেশনের টাকা সহকারে তিন লক্ষ বিরানব্বই হাজার টাকা পড়ছে। তো আপনারা এই বাইকটা কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আমাদের আস্কিং প্রাইস হচ্ছে তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। তারপরে আপনাদেরকে আমরা সীমিত কিছু ডিসকাউন্ট করে দেবো। যারা নেবেন আমাদের এই বাইকটা এসে সরাসরি দেখে নিতে পারেন, অথবা যদি মনে করেন যে কুরিয়ারে নেবেন, আমরা কিন্তু কুরিয়ারে বাংলাদেশের যে কোনো জেলায় এই বাইকটা পাঠাতে পারবো। তো যারা নেবেন আমাদের এখানে এসে বাইকটা দেখে কনফার্ম করতে পারেন, অথবা আমাদের ফোন দিয়ে বাইকের ব্যাপারে ডিটেলস ভিডিও নিয়ে আপনারা কিন্তু দামটা ফিক্সড করে কুরিয়ারেও নিতে পারেন। তো ভিউয়ার্স, এখন চলে যাব অন্য বাইকে, সে বাইকটা আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে T V S Apache R T R four V, এটা এবিএস বাইক, এটা দুই হাজার বাইশের মডেল। এ বাইকটাও সুপার ফ্রেশ কন্ডিশন আছে। এই যে দেখুন টায়ার কন্ডিশন একেবারে নতুন। ফোর বি এবিএস আমাদের স্টকে ছিল না, এটা আমাদের নতুন চলে আসছে। তো যারা এবিএস বাইক খুঁজেন তারা কিন্তু এই বাইকটা নিতে পারেন। স্মার্ট এক্স কানেক্ট যুক্ত করা দেখতে পাচ্ছেন, সুপার ফ্রেশ কন্ডিশন। সামনের টায়ারটা দেখুন একেবারে নতুনের মতো আছে, দেখতে পাচ্ছেন। আর এবিএস এর এখানে কিন্তু সব কিছু দেখা যাচ্ছে, এবিএস এর স্টিকারটাও এখানে আছে। তো ভিউয়ার্স, যারা ফোর বি এবিএস খুঁজতেছেন এই বাইকটা কিন্তু চোখ বন্ধ করে নিতে পারেন। এটা আমরা দাম রেখেছি এক লক্ষ সত্তর হাজার টাকা অনলি, সীমিত কিছু ডিসকাউন্ট করে দেবো। যারা ফোর বি এবিএস বাইক খুঁজতেছেন এই বাইকটা কিন্তু দেখা মাত্র নিতে পারেন। একেবারে নতুন আছে বাইকটা, ফ্রেশ, সুপার ফ্রেশ, কোথাও কোনো দাগ স্ক্র্যাচ বা অ্যাক্সিডেন্ট রেকর্ড পাবেন না, একেবারে ফ্রেশ বাইক। তারপর দেখাবো viewers Pulsar N one sixty, Pulsar N S one sixty. তো যারা এনএস লাভার তারা কিন্তু পালসার রেড ব্ল্যাক কালার এই বাইকটাও আমাদের থেকে নিতে পারেন। একেবারে নতুন কন্ডিশন আছে, কোথাও কোনো দাগ স্পট নাই, সুপার ফ্রেশ কন্ডিশন। রেজিস্ট্রেশন ছাড়া বাংলাদেশের যে কোনো জেলায় নাম্বার করা সম্ভব। যারা নেবেন বাইকটা কিন্তু অনায়াসে নিতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন টায়ার কন্ডিশন একেবারে নতুনের মতোই আছে। আর হেডলাইটটা দেখুন সুপার ফ্রেশ, কোথাও কোনো দাগ স্পট বা অ্যাক্সিডেন্ট রেকর্ড পাবেন না। এই বাইকটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন এক লক্ষ পঁচাত্তর হাজার টাকায়, অনলি এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। সীমিত কিছু ডিসকাউন্ট করে দেবো। যারা নেবেন আমাদের এখানে এসে সরাসরি দেখে নিতে পারেন অথবা কুরিয়ারের মাধ্যমেও নিতে পারেন। তারপর দেখাবো ভিউয়ার্স যারা জিক্সার বাইক খোঁজেন, আমাদের স্টকে জিক্সার কার্বুরেটর আছে বর্তমানে। এ বাইকটা আপনারা রেজিস্ট্রেশন কমপ্লিট অবস্থায় পেয়ে যাবেন। এটা বাইকের টায়ারটা দেখুন জেনুইন চালানো আছে, একদম সুপার ফ্রেশ কন্ডিশনের বাইক, কোথাও কোনো দাগ স্পট পাবেন না। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন। এ বাইকটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন অনলি দুই লক্ষ পাঁচ হাজার টাকায়, অনলি দুই লক্ষ পাঁচ হাজার টাকা। এটা আমাদের আস্কিং প্রাইস, সীমিত কিছু ডিসকাউন্ট করে দেবো। যারা নেবেন আমাদের এখানে এসে দামাদামি করে নিতে পারবেন। তারপর দেখাবো ভিউয়ার্স যারা Suzuki Gixxer double disc monotone খোঁজেন, আমাদের কাছে ডাবল ডিস্ক মনোটন আছে ব্ল্যাক কালার। এ বাইকটার দাম হচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা অনলি, সীমিত কিছু ডিসকাউন্ট করে দেওয়া যাবে। যারা নেবেন আমাদের এখানে এসে সরাসরি দেখে নিতে পারবেন। রেজিস্ট্রেশন ছাড়া বাংলাদেশের যে কোনো জেলায় নাম্বার করা সম্ভব। এতে টায়ার কন্ডিশন দেখুন, আর এদিক থেকে দেখুন বাইকের পেছনের টায়ারটাও দেখুন একেবারে সুপার ফ্রেশ আছে। এটা দুই হাজার বিশের মডেলের বাইক, ডাবল ডিস্ক কিন্তু দুই হাজার বিশের মডেল ছাড়া কিন্তু হয় না, অর্থাৎ দুই হাজার বিশ সালের মডেলটা হচ্ছে এর লাস্ট চালান বাইক। তো যারা নেবেন আমাদের এখানে এসে সরাসরি দেখে নেবেন। দুই টায়ারই অরিজিনাল, কোনো কিছু এখন পর্যন্ত খোলা পড়েনি, সুপার ফ্রেশ বাইক দেখতে পাচ্ছেন। অনলি দাম এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, এটা আমাদের আস্কিং প্রাইস। এখন দেখাবো ভিউয়ার্স, যারা Gixxer S F black colour খোঁজেন এফআই এবিএস, তাদের জন্য এফআই এবিএস জিক্সার এসএফ আছে আমাদের কাছে, একেবারে নতুনের মতো দেখে কিন্তু বুঝতেই পারছেন, একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন, দুই হাজার তেইশ সালের মডেল। এ পাশ থেকে দেখুন একেবারে ব্র্যান্ড নিউ আছে বাইকটা, সুপার ফ্রেশ কন্ডিশনের বাইক। এ বাইকটা যারা নিতে চাচ্ছেন, এটাও রেজিস্ট্রেশন ছাড়া বাংলাদেশের যে কোনো জেলায় কিন্তু নাম্বার করা সম্ভব। সুপার ফ্রেশ কোয়ালিটির বাইক, দুই হাজার তেইশ সালের মডেল দেখতে পাচ্ছেন, একেবারে ফ্রেশ এফআই এবিএস বাইক। এ বাইকটার দাম হচ্ছে দুই লক্ষ পঁচাশি হাজার টাকা, সীমিত কিছু ডিসকাউন্ট করে দেওয়া যাবে। যারা নেবেন আমাদের এখানে এসে সরাসরি বাইকটা দেখবেন, একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন, দেখে কিন্তু বোঝাই যাচ্ছে ভিডিওতে, একেবারে নতুন কোয়ালিটির বাইক, সুপার ফ্রেশ কোয়ালিটির, কোথাও কোনো দাগ স্পট বা অ্যাক্সিডেন্ট রেকর্ড পাবেন না। দেখুন ভিউয়ার্স, একেবারে ব্র্যান্ড নিউ চকচক করতেছে সব কিছু। তো যারা এই এসএফ বাইকটা নিতে চাচ্ছেন, এটা আমাদের আস্কিং প্রাইস দুই লক্ষ পঁচাশি হাজার টাকা, সীমিত কিছু ডিসকাউন্ট করে দেবো, আপনারা এসে দেখে দামাদামি করে নেবেন অথবা কুরিয়ারে নিতে পারেন। এখন দেখাবো ভিউয়ার্স, যারা এফজেড এস বাইক খোঁজেন, এফজেড এস কিন্তু নতুন কোয়ালিটির বাইক, অর্থাৎ তিন মাস চার মাস পাঁচ মাস বয়সের মধ্যে চালানো যে বাইকগুলো, তার মধ্যেও আমাদের কাছে স্টকে আছে একটা Gixxer F Z version two dark night colour. এটার বয়স হচ্ছে তেইশে দশ মাসে কেনা, অর্থাৎ ছয় থেকে সাত মাস বয়স হবে। একেবারে সুপার ফ্রেশ কন্ডিশনের বাইক। বাইকটা চালানো আছে তিন হাজার কিলোমিটার, দেখতে পাচ্ছেন। যেহেতু দুই হাজার তেইশ সালের দশ মাসে কেনা, তো বুঝতেই পাচ্ছেন দুই মাস কম চব্বিশ সাল। আর সুপার কন্ডিশনের বাইক, একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন, দেখতে পাচ্ছেন একেবারে brand new condition F Z S version two. এদের টায়ারের যে দাগগুলো থাকে সে দাগগুলো কিন্তু আছে বাইকে। সুপার ফ্রেশ বাইক, ডিস্কের কোনো কিছু এখন পর্যন্ত ক্ষয় যায়নি, যেহেতু তিন হাজার কিলোমিটারের মধ্যেই চালানো, তো এক কথায় ব্র্যান্ড নিউ কন্ডিশনের বাইক। এটা আমরা দাম রেখেছি দুই লক্ষ দশ হাজার টাকা, এটা আমাদের আস্কিং প্রাইস, সীমিত কিছু ডিসকাউন্ট করে দেবো। যারা নেবেন আমাদের এখানে এসে দামাদামি করার অপশন আছে, রেজিস্ট্রেশন ছাড়া আছে, বাংলাদেশের যে কোনো জেলায় এটা রেজিস্ট্রেশন করে চালানো যাবে। সুপার ফ্রেশ বাইক, একেবারে নিউ মডেল, যেটা এখন বর্তমানে শোরুমে যেটার প্রাইস দুই লক্ষ চল্লিশ হাজার টাকা, ঠিক সেই বাইকটাই কিন্তু এটা। তো ভিউয়ার্স, এখন যে বাইকটা দেখাবো এটা হচ্ছে এফজেডএস ভার্সন থ্রি বাইক। এটা ভেন্টেজ এডিশনের ভার্সন থ্রি, দেখতে পাচ্ছেন। এ বাইকটাও কিন্তু একেবারে নতুনের মতো আছে, সুপার ফ্রেশ কন্ডিশনের বাইক। এটা আমরা দাম রেখেছি দুই লক্ষ দশ হাজার টাকা অনলি, অনলি দুই লক্ষ দশ হাজার টাকা। অর্থাৎ ভার্সন থ্রি এবং ভার্সন টু সেম প্রাইস আমাদের কাছে। যারা নেবেন এসে দেখে আপনারা দামাদামি করার সুযোগ আছে, দামাদামি করে নেবেন। এখন দেখাবো যারা জিক্সার এসএফ ব্লু কালার নেবেন, এসএফ এফআই এবিএস আছে ব্লু কালার আমাদের কাছে। এটা আমরা দাম রেখেছি অনলি দুই লক্ষ ষাট হাজার টাকা। এফআই এবিএস অনলি দুই লক্ষ ষাট হাজার টাকা, এটা আমাদের আস্কিং প্রাইস। দামাদামি করার অপশন আছে, আপনারা দামাদামি করে নিতে পারেন। এখন ভিউয়ার্স দেখাবো আপনাদেরকে কম বাজেটের বাইক পালসার ইউজি ফোর। যারা পালসার ইউজি ফোর নাম্বার ছাড়া নেবেন, আমাদের কাছে নাম্বার ছাড়াও আছে এবং নাম্বার সহকারেও আছে, অর্থাৎ রেজিস্ট্রেশন করাও আছে। তো রেজিস্ট্রেশন ছাড়া এই বাইকটা আপনারা কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন অনলি এক লক্ষ পঁচিশ হাজার টাকায়, সুপার ফ্রেশ কন্ডিশনের বাইক। দেখুন অনলি এক লক্ষ পঁচিশ হাজার টাকা। যারা নেবেন আমাদের এখানে এসে দেখে দামাদামি করার অপশন আছে, দামাদামি করে নেবেন। আর নাম্বার সহ যেটা, এটা হচ্ছে মেরুন মেরুন কালার। এ বাইকটা রেজিস্ট্রেশন সহ দাম হচ্ছে এক লক্ষ পনেরো হাজার টাকা অনলি। সীমিত কিছু ডিসকাউন্ট করে দেবো, যারা নেবেন আমাদের এখানে এসে দামাদামি করার অপশন আছে, দামাদামি করে নিয়ে নেবেন। আর একেবারে কম বাজেটের আছে কিছু পালসার, দেখতে পাচ্ছেন দুই হাজার চোদ্দো মডেল। এই বাইকটা রেজিস্ট্রেশন সহ আছে এবং রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া অবস্থাতেও আছে। তো যারা এই বাইকটা নিতে চাচ্ছেন, রেজিস্ট্রেশন কমপ্লিট করা দামটা হচ্ছে পঁচাশি হাজার টাকা, আর টাকা জমা দেওয়া এটার দামটাও কিন্তু সেম পঁচাশি হাজার টাকা। তো পঁচাশি হাজার টাকায় কিন্তু একটা হান্ড্রেড সিসি বাইকও কিন্তু ভালো পাওয়া যায় না। সেখানে আপনাদের আপনারা আমাদের কাছ থেকে কিন্তু পালসার বাইক পাচ্ছেন, তাও একেবারে নাম্বার কমপ্লিট করা অবস্থায় একটা, আর নাম্বারে টাকা জমা দেওয়া অবস্থায় একটা, অর্থাৎ কোনো খরচ নেই, নিয়ে শুধু চালাবেন, এইটুকুই খরচ। তো ভিউয়ার্স, এখন আপনাদেরকে যে বাইকগুলো দেখালাম এর মধ্যে যদি কোনো বাইক আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে আপনারা সরাসরি আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে বাইকের দামটা ফিক্সড করতে পারেন। আর যারা কুরিয়ারে নেবেন, কুরিয়ারেও কিন্তু বাইক আমরা বাংলাদেশের যে কোনো জেলায় পাঠাতে পারবো। সেক্ষেত্রে ভিডিওটা ভালো করে দেখবেন, দেখে বাইকের দামটা ফিক্সড করে কিছু টাকা অ্যাডভান্স দিলে বাইকটা আপনারা আপনাদের হোম টাউনে পেয়ে যাবেন। এখন আপনাদেরকে কিছু স্কুটার বাইক দেখাবো। দেখতে পাচ্ছেন আমাদের কাছে স্কুটার আছে টিভিএসের, আর একটা আছে হচ্ছে হিরো কোম্পানির। তো টিভিএসের এই ম্যাক্সি স্কুটার, এটার দাম হচ্ছে রেজিস্ট্রেশন কমপ্লিট সহকারে অনলি এক লক্ষ টাকা। এটা এটা হচ্ছে দাম অনলি নব্বই হাজার টাকা। তো ভিউয়ার্স, যারা এই বাইকগুলো নিতে চাচ্ছেন এবং স্কুটার নিতে চাচ্ছেন, আমাদের নাম্বারে কিন্তু ফোন দিয়ে স্কুটার এবং বাইকের দামটা ফিক্সড করে নেবেন, তারপরে কুরিয়ারে নিলে কুরিয়ারে নেবেন। তো আজকে এই পর্যন্তই। আর যারা এখন পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন যেন আমাদের যে আপডেট ভিডিও আপনারা সর্বপ্রথম দেখতে পান। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।